সংখ্যাগুরুমান, ভূয়িষ্ঠক বা mode. মধ্যগামিতার আরেকটা পদ্ধতি হচ্ছে যে mode নির্ণয়। কতগুলো যদি রাশি থাকে, মনে করো 2 4 8 7 6 2 2 5 7, এরকম যদি রাশি থাকে, তাহলে সেই রাশিগুলো থেকে সংখ্যাগুরু মান, মানে যে রাশিটি সব থেকে বেশি সংখ্যক বার থাকবে সেটি হবে সংখ্যাগুরু মান, বা সবচেয়ে বেশি সংখ্যক যে রাশিটি থাকবে সেটাই নির্ণয় করা যায় সংখ্যাগুরু মান। সংখ্যাগুরু মান যেহেতু এক্ষেত্রে 2 3 বার আছে বা 3 সংখ্যক বার আছে, কাজেই এক্ষেত্রে 2 হচ্ছে সংখ্যাগুরু মান। সংখ্যাগুরু মান বা ভূয়িষ্ঠক যেটা, ব্যাপারটা কি হয়, এটা প্রয়োগ কথায় কথায় দেখতে পাই না। মনে করো এই যে জুতোর দোকান আর কাপড় দোকান, এই দুটো জায়গায় কিন্তু এটা বেশি দেখতে পাওয়া যায় যে সংখ্যাগুরু মান কীরকম না কিভাবে। জুতোর দোকান মনে করো যে হয়তো কোনো কোম্পানির থেকে জুতোর যে সাইজ থাকে 5 নম্বর, 4 নম্বর, 3 নম্বর, হয় 6 নম্বর, তাহলে এদের থেকে দেখা গেল যে যদি এই 5 নম্বরটা বেশি সেল হতো, তাহলে সেই কোম্পানি থেকে আবার 5 নম্বরটারই চাহিদা বাড়বে যে এই মালটাই কিন্তু বেশি পরিমাণে সেল হচ্ছে বা বিক্রি হচ্ছে, সেক্ষেত্রে কিন্তু এটাই হচ্ছে সংখ্যাগুরু মান। না হয়তো দোকানে 5 নম্বর আছে, তাহলে 6 4 3 সবই নম্বর কিন্তু কোম্পানি পাঠিয়েছে, পাঠানোর পরেও দোকানের কাছে কিন্তু এই যে এই মালটা হয়তো এটা যদি 7 জোড়া পাঠিয়েছে, এটা যদি 5 জোড়া পাঠিয়েছে, এটা যদি 8 জোড়া পাঠিয়েছে, এটা যদি 15 জোড়া পাঠিয়েছে, 15 জোড়া পাঠানোর পরেও কিন্তু সেটা দেখছে শেষ হয়ে যদি যায়, তাহলে নিশ্চয়ই এর চাহিদাটা বেশি। তাহলে সেক্ষেত্রে এই যে 5 নম্বর সাইজ যে জুতো সেটা সেল বেশি, তাহলে কোম্পানি অর্ডার পাবে এই 5 নম্বর যে ভাই আমার 5 নম্বরটাই লাগবে, এটা কিন্তু বেশি সেল হচ্ছে, তাহলে সেই 5 নম্বরটাই হচ্ছে সংখ্যাগুরু মান। কাপড় দোকানের ক্ষেত্রেও দেখা গেছে যে হয়তো কাপড়ের যা সাইজ থাকে যে এক্স, এক্সেল, এম বা 36, 38, 34 এরকম সাইজের বিভিন্ন রকমের হয়তো প্যান্ট হোক, জামা হোক বা মেয়েদের নানা রকম জিনিস হোক, এই সকল জিনিসগুলো কি হয় না যেটার চাহিদা বেশি হয় সেটাই খুব তাড়াতাড়ি শেষ হয়। হয়তো অধিকাংশ লোককে দেখা গেল যে এক সাইজ জামাটা বুনছে বা এম সাইজটা বুনছে, তাহলে সেক্ষেত্রে কোম্পানি অর্ডার পাবে যে ভাই তোমাকে এটাই কিন্তু আমার বেশি লাগবে, কাজে এটাই কিন্তু বেশি পরিমাণে আমাকে সাপ্লাই করতে হবে, তাহলে তৈরিও করবে এম সাইজটাই। সেক্ষেত্রে কী হবে না এমটাই হবে সংখ্যাগুরুর মান। বা যদি 34, 36, 38 যে সাইজেরই হোক, এই যেটাই বেশি সেল হবে সেটাই কিন্তু সংখ্যাগুরু মান বলা যাবে। সংখ্যাগুরু মান কিন্তু একাধিকও হতে পারে। কীরকম না হয়তো 5 নম্বর সাইজটাও 15 জোড়া, আর হয়তো 4 নম্বর সাইজটাও জুতোর ক্ষেত্রে 15 জোড়া, উভয়ই কিন্তু সেল 15 জোড়া করেই হলো। কিন্তু এই যে 6 নম্বর বা 3 নম্বর এটা কিন্তু খুব একটা সেল হলো না। তাহলে সেক্ষেত্রে কি এই দুটোই কিন্তু হবে সংখ্যাগুরুর মান। কাজেই সংখ্যাগুরুর মান কোনো রাশি তথ্যের একটিও হতে পারে, একাধিকও হতে পারে। একটি হলে সেটাকে বলে, যদি একটি সংখ্যাগুরু পাওয়া যায়, একটি সংখ্যা গুরু মান পাওয়া যায় কোনো রাশি তথ্যে, একটি সংখ্যা গুরু মান পাওয়া গেলে সেটিকে এক ভূয়িষ্ঠক বা এক সংখ্যাগুরু মান সংবলিত, এক সংখ্যা গুরু সংবলিত বা ইংরেজি বলে ইউনিমোডাল। তাহলে একটি যদি কোনো রাশি তথ্যে একটি পাওয়া যায়, এবার যদি কোনো রাশি দুটি পাওয়া যায় তাহলে সেক্ষেত্রে হবে দ্বিভূয়িষ্ঠক বা দুই সংখ্যাগুরু সংবলিত বা বাইমোডাল। যদি তিনটি পাওয়া যায় তাহলে সেটা হবে Trimodal, চারটি পাওয়া গেলে টেট্রা মডাল, আর যদি চারের বেশি হয়, 5 বা পাঁচের বেশি, সেক্ষেত্রে হবে polymodal.
polymodal. তাহলে বাইমোডাল, Trimodal, একটি হলে এক ভূয়িষ্ঠক, দুটি হলে দুই ভূয়িষ্ঠক, তিনটি হলে 3, 4, এরকম করে নিয়ে একাধিক হতে পারে। এরপর তাহলে এই যে মনে করো ওই যে আগের রকম করলাম যে 3 5 7 7 3 5 7 7 6 3, আবার একটা 7 যদি দিয়ে দিই, তাহলে এই যে রাশিগুলো আছে এক্ষেত্রে তিনটা আছে 1 2 তিনবার, 5 হচ্ছে 1 2, 7 হচ্ছে তোমার 1 2 3 4 5, তাহলে সেক্ষেত্রে 7টা হচ্ছে আমার নির্ণয় সংখ্যাগুরু বা রাশিতথ্যের সংখ্যাগুরু মান সমান 7। তাহলে 7ই হবে আমার সংখ্যাগুরু মান, মানে যে রাশিটা বেশিবার থাকবে, চাই একটি হতে পারে, দুটিও থাকতে পারে, তিনটিও হতে পারে, চারটিও হতে পারে, বলি অনেকগুলোও হতে পারে। এবার যদি শ্রেণী সীমানা বিষয়ক থাকে, শ্রেণী সীমানা বিষয়ক, সেক্ষেত্রে সংখ্যাগুরু মান বা ভূয়িষ্ঠক নির্ণয়ের বা mode নির্ণয়ের একটা ফর্মুলা ডিরাইভ করা যায়। ফর্মুলাটি এইরকম যে সংখ্যাগুরু মান সমান L plus F1 minus F0 to F1 minus F0 minus F2 into H। এই হচ্ছে যদি শ্রেণীর সীমানা বিষয়ক রাশিতত্ত্ব থাকে তাহলে। এক্ষেত্রে এই যে এলটা হচ্ছে সংখ্যাগুরু সংবলিত রাশির নিম্ন শ্রেণী সীমানা, নিম্ন শ্রেণী সীমানা। এইচ হচ্ছে সংখ্যাগুরু সংবলিত রাশির বা শ্রেণীর করি, যেহেতু এখানে শ্রেণীর সীমানার ক্ষেত্রে তাহলে শ্রেণীর নিম্ন শ্রেণী সীমানা, শ্রেণীর শ্রেণী দৈর্ঘ্য, সব বুঝাচ্ছি। F1 সংখ্যাগুরু সংবলিত শ্রেণীর পরিসংখ্যা, F0 সংখ্যাগুরু সংবলিত শ্রেণীর ঠিক পূর্বের পরিসংখ্যা, আর F2 হচ্ছে সংখ্যাগুরুর ঠিক পরের পরিসংখ্যা। তাহলে যদি এইরকম হয় যে কোনো একটা ধরছি যে হয়তো 0 থেকে 10, 10 থেকে 20, 20 থেকে 30, 30 থেকে 40, এরকম যদি কোনো একটা রাশি থাকে, শ্রেণী সীমানা থাকে, এখানে 7, এখানে 12, এখানে 5, এখানে 6, এরকম থাকে, তাহলে সেক্ষেত্রে সংখ্যাগুরু মান এই যে 12, এক্ষেত্রে 10 থেকে 12, এটাই হচ্ছে আমার মানে সব থেকে এই যে পরিসংখ্যা যার বেশি হবে সেটাই হবে সংখ্যাগুরু সংবলিত শ্রেণী বা সংখ্যাগুরু সংবলিত পরিসংখ্যা। ওর সরাসরি যে পরিসংখ্যা কি যেন শ্রেণী সীমানা থাকবে সেটাই হবে সংখ্যাগুরু সংবলিত শ্রেণী সীমানা। তাহলে এই যে এক্ষেত্রে 12, এটাই এই ডিজিট এই রাশিগুলির মধ্যে বা এই সংখ্যাগুলির মধ্যে যেহেতু 12 সব থেকে বেশি, কাজেই এটাকে আমরা চুনাও করব 12। তাহলে এর নিম্ন শ্রেণী সীমানা এইটা, ঊর্ধ্ব বা উচ্চ শ্রেণী সীমানা 20। যেহেতু এলটা দিয়েছে সংবলিত শ্রেণীর নিম্ন শ্রেণী সীমানা, তাহলে 10, তাহলে এল সমান 10, এইচ হবে এর ডিস্টেন্সটা, বাকিরা কি হবে দেখার দরকার নেই। এদের এই সংখ্যাগুরু সংবলিত শ্রেণীর শ্রেণী দৈর্ঘ্যটাই আমি কিন্তু দেখব। তাহলে 10 টু 20 10, আর কি বলছে F1, F1 হচ্ছে এই যে 12, F1 হচ্ছে 12, যেহেতু সংখ্যাগুরু সংবলিত শ্রেণীর পরিসংখ্যা। আর F0 যেটা, F0 ঠিক এর আগের পূর্বের 7, আর F2 হচ্ছে এর পরের মানে 5। তাহলে এই যে এই ফর্মুলাটা দিয়ে কোন একটা রাশিতত্ত্বের বা শ্রেণী সীমানার কি করব না সংখ্যাগুরু মান বা ভূয়িষ্ঠকটা আমরা নির্ণয় করতে পারবো। দেখি একটা উদাহরণের সাহায্যে জাস্ট জিনিসটাকে ক্লিয়ার করব। তাহলে এই হচ্ছে আমার এক্সাম্পল বা প্রশ্ন। তাহলে এই প্রশ্নটার দেওয়া আছে যে শ্রেণী সীমানা 18 থেকে 20, 20 থেকে 22, 22 থেকে 24, 24 থেকে 26, পরিসংখ্যা দেওয়া আছে 45, 75, 22, 20। তাহলে যেহেতু এদের মধ্যে এইটাই হচ্ছে পরিসংখ্যা সব থেকে বেশি বা এইটাই বেশি বার আছে, কাজেই সংখ্যাগুরু যেহেতু রাশিটিতে বা লিখি, যেহেতু রাশি তথ্যের পরিসংখ্যা 75 সবচেয়ে বেশি, সবচেয়ে বেশি এখানের মধ্যে, ভাষাটা তুমি নাও লিখতে পারো। তাহলে এইটুকু এই যে এই পরিসংখ্যাটা আছে তার মধ্যে 75টা সব থেকে বেশি এদের মধ্যে, তাহলে এটাই হবে আমার সংখ্যাগুরু সংবলিত ঘরটা, এটাই। তাহলে এক্ষেত্রে আমাকে এগুলো লিখতে হবে যে সূত্র প্রথমে, যে এখানে এল, এল কি না সংখ্যাগুরু সংবলিত শ্রেণীর নিম্ন শ্রেণী সীমানা হচ্ছে, বা এখানে লিখছি অতএব সংখ্যাগুরু সংবলিত পরিসংখ্যা 75 ও শ্রেণী সীমানা 20 থেকে 22। তাহলে এইটা আমি পাচ্ছি। তাহলে এখানে এল সমান, এলটাই হচ্ছে আমার সংবলিত সংখ্যাগুরু সংবলিত শ্রেণীর নিম্ন শ্রেণী সীমানা, তাহলে এটা হচ্ছে নিম্ন, এটা হচ্ছে উচ্চ বা ঊর্ধ্ব। তাহলে 20, এল সমান হচ্ছে 20। F1 হচ্ছে 75, যেহেতু সংখ্যাগুরু সংবলিত শ্রেণীর পরিসংখ্যা, চলো এটা 75। F0 এর ঠিক পূর্বের বা আগের 45, আর F2 হচ্ছে তোমার 22, এর ঠিক পরেরটা। অতএব আমরা জানি সংখ্যা নির্ণেয় সংখ্যাগুরু মান, নির্ণেয় সংখ্যাগুরু মান সমান L plus F1 minus F0 to F1 minus F0 minus F2 into H। এইচটা কত? এইচ হচ্ছে 20 থেকে 22, শ্রেণী দৈর্ঘ্য হচ্ছে 2। তাহলে মানটা যদি এখানে বসাই তাহলে এল সমান এইটাকে এখানে করছি, এল হচ্ছে আমার 20 প্লাস F1 হচ্ছে 75, তাহলে 75, এটা কিন্তু লিখে লিখে নেওয়াটাই ভালো। 75 মাইনাস F0 45, নিচে হচ্ছে 2 into 75 minus F0 45 minus হচ্ছে 22 ইন্টু 2, তাহলে 20 প্লাস মাইনাস করলে উপরটা আসছে 30, নিচে হচ্ছে এটা 150 মাইনাস 5 আর 2 7 আর 4 2 6, 67 ইন্টু 2, তাহলে 20 প্লাস উপরে হচ্ছে 60, নিচে হচ্ছে 7 3 10, হাতে 1 7 আর 7 15, 83। তাহলে তারপরে আসছে 20 প্লাস 60 বাই 83 0.722 এরকম আসছে। অতএব বা লিখতেই পারি 20 প্লাস 0.072 প্রায় কথাটা লিখবো, অতএব 20.72 প্রায়। তাহলে এটাই হচ্ছে আমার উত্তর। তাহলে সংখ্যাগুরু মান বিষয়ক যাবতীয় প্রশ্ন, যদি এই যে এগুলো শ্রেণীর সীমায় থাকে, যে হয়তো এখানে 17 থেকে 20, 21 থেকে হয়তো এরকম যে 0 থেকে বা 4 থেকে 9, 10 থেকে 14, 15 থেকে 19, এরকম যদি শ্রেণীর সীমায় থাকে তাহলে অবশ্যই তোমাকে কিন্তু শ্রেণীর সীমানায় পরিণত করে নিতেই হবে। 0.5 দিয়ে এদিকে মাইনাস এদিকে প্লাস করে নিয়ে, যে নিম্ন সীমানায় মাইনাস ঊর্ধ্ব সীমানায় প্লাস 0.5 করলেই শ্রেণী সীমানায় সেটাকে পরিবর্তন বা পরিণত করে তারপরেই কিন্তু করা যাবে। এবার যদি এরকম থাকে যে 10-এর কম 20-র কম, আর সেখানে পরিসংখ্যাটা ক্রমযৌগিক পরিসংখ্যা আকারে থাকে, সেটাকে কিন্তু তোমাকে পরিসংখ্যা আকারে নিয়ে এসে তারপরে কিন্তু এই সংখ্যাগুরু মান বা ভূয়িষ্ঠক নির্ণয় করা যাবে। আর এই ফর্মুলা দিয়ে অতি সহজেই কিন্তু একটু দেখতে হবে যে L, F1, F2, F0, R, H এগুলো কি জিনিস, এগুলো একটু খেয়াল রাখলেই কিন্তু হয়ে যাবে, যে নাম্বার পড়া কিন্তু খুবই জটিল ব্যাপার না। আর এই ফর্মুলা দিয়ে সংখ্যাগুরু বিষয়ক কিন্তু সমস্ত অঙ্কই করা যাবে।